চাচাতো বোন, খালাতো বোন, এই যে কাজিন সংস্কৃতি, আমরা কাজিন বলে বোঝাতে চাই যে খুব কাছের, তার সাথে হয়তো একটু কাছাকাছি মেলামেশা করা যাবে না। ইসলামী শরিয়া পার্সপেক্টিভে এটা আসলে বড় ধরনের কবিরা গুনাহ এবং এটার জন্য শাস্তির সম্মুখীন হতে হবে আল্লাহর কাছে। কোনো কাজিনদের সাথে অবাধ মেলামেশা করা যাবে না, দেখা যাবে না। আবার অনেক ফ্যামিলিতে দেখা যায় যে ভাসুর, দেবর যে বিষয়টা থাকে, একই একান্নবর্তী ফ্যামিলি হওয়ার কারণে তারাও পর্দার বিষয়টা খুব হালকা করে দেখে, এটাও কিন্তু করা যাবে না। হাদিসে এসেছে আল হামু কাল মাউত, দেবর হচ্ছে মৃত্যুর মতো। মানুষ সাপ দেখলে যেমনি, বাঘ দেখলে যেমনি মৃত্যুর ভয়ে দৌড় দেয়, ইসলাম এইভাবে বলেছে যে তাদের থেকে নিরাপদ দূরত্বে তোমরা থাকবে।
থাকবো,
কখনো এমন করা যাবে না যে কাছাকাছি আসা। হ্যাঁ, একই ফ্যামিলিতে থাকতে হলে পর্দা মেনটেন করে খোঁজ খবর নেওয়া, একে অপরকে সহযোগিতা করা, এটা হতে পারে, সেটা কারো সৎ উদ্দেশ্য থাকলে সেটা সে করতে পারবে। কিন্তু খুব কাছাকাছি মেলামেশা, একসাথে খাওয়া দাওয়া করা, আউটিং এ যাওয়া, এখন যেটা হচ্ছে যে গায়ে হলুদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, সুন্নতে খাতনার পার্টি, ইফতার পার্টি, এই এগুলোর নাম করে যে আমরা যে অনুষ্ঠান একাকার হয়ে যাচ্ছে মিলেমিশে, এটা কিন্তু শরিয়া আসলে সাপোর্ট করে না।
একাকার হয়ে যাচ্ছে সব। জি জি
এবং যে দুর্ঘটনার খবরগুলো আমরা প্রতিদিন সকালের খবরে আমরা দেখতে পাই, এগুলোরই ফসল এই যে জি জি বাঁধ ভাঙা যে আমাদের এই সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে লাগাম নেই, নিজের চলাফেরাতে নিয়ন্ত্রণ নেই, এগুলোর ফলাফল হিসেবেই কিন্তু সমাজের এই অসঙ্গত ইনকনসিস্টেন্সি গুলো আমরা দেখতে পাচ্ছি।
জি এবং নিকটতম আত্মীয় স্বজনদের মধ্যেই ঘটে বেশি। জি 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 তাহলে আপনার এই আলোচনা থেকে বোঝা গেল যে আসলে কাজিন বা এইদের সাথে গায়রে মাহরাম এটি সমান সমান এবং আমাদের সতর্ক থাকা উচিত এক্ষেত্রে।
জি, অবশ্যই সতর্ক।